পুলিশ কর্মীর সাহায্যে নবজীবনে নতুন জীবন পেলেন গৃহহীন বৃদ্ধ। পরিবার থেকেও নেই, পথে পথে ঘুরে দোকানের সামনে মন্দিরে কোনোভাবে দিন কাটছিল চুঁচুড়ার বৃদ্ধ বিমল বিশ্বাসের। নিরাশ্রয় বৃদ্ধকে আশ্রয় দিলেন পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায়। কালী মন্দির থেকে তুলে নিয়ে গিয়ে নবজীবনে থাকার ব্যবস্থা করলেন। আশ্রয় পেয়ে পুলিশ কর্মীকে জড়িয়ে ধরে কান্না বৃদ্ধের, চোখের জল মুছলেন পুলিশ কর্মীও। বেশ কিছুদিন ধরে চুঁচুড়া চকবাজারের একটি ফার্নিচারের দোকানের সামনে আশ্রয় নিয়েছিলেন ষাটোর্ধ্ব বিমল বিশ্বাস। একসময় গাড়ি চালাতেন, থাকতেন ব্যান্ডেল কেওটা হেমন্ত বসু কলোনির একটি ভাড়া বাড়িতে। বয়সের কারণে এখন আর কাজ করতে পারেন না, বাড়ি ভাড়াও দিতে পারেননি, তাই নিরাশ্রয় হতে হয়। পথে পথে ঘুরে কোনোভাবে খাবার জোগাড় হলেও রাতে থাকবেন কোথায়? চকবাজারের একটি ফার্নিচারের দোকানে আশ্রয় চান। দোকান ব্যবসার জায়গা বলে দোকানের ভিতরে থাকতে দিতে চাননি ব্যবসায়ী। তবে শীতের ঠান্ডায় কোথায় যাবেন ভেবে দোকানের সামনে থাকতে দেন। দোকানি লক্ষ্মীনারায়ণ ঘোষ বলেন, বেশ কিছুদিন ধরেই বিমলবাবুর সঙ্গে পরিচয়। হঠাৎ করে মাস দুয়েক আগে এসে আমাকে বলে যে দোকানে থাকার ব্যবস্থা করে দিতে, কিন্তু ব্যবসায়িক জায়গা বলে আমি দোকানে থাকতে দিইনি। তবে আমার দোকানের সামনের বারান্দা অনেকটা জায়গা আছে, সেখানেই কম্বল দিয়ে তাকে থাকার ব্যবস্থা করি। কিছুদিন আগে রাত্রিবেলায় এক যুবক বৃদ্ধকে বেধড়ক মারধর করে। যুবকের পরিচয় জানা যায়নি। তারপর থেকেই এই কালী মন্দিরে বৃদ্ধের আশ্রয় ছিল। পুলিশকর্মী সুকুমার বাবু তার জন্য একটা থাকার ব্যবস্থা করেছেন, এটা খুব ভালো কাজ। ব্যাগপত্র যা কিছু ছিল সব গুছিয়ে পুলিশকর্মী বৃদ্ধকে তার বাইকে চাপিয়ে চুঁচুড়া হাসপাতালের কাছে প্রতাপপুরের নবজীবনে নিয়ে যান। শহরের গৃহহীন মানুষদের আশ্রয় দেওয়ার জন্য চুঁচুড়া পুরসভার উদ্যোগে কয়েকদিন আগেই চালু হয় নবজীবন। চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ লাইনে কর্মরত কনস্টেবল সুকুমার উপাধ্যায় এর আগেও বহু মানুষের পাশে দাঁড়িয়েছেন। ভবঘুরে বা পরিবার থেকে বিতাড়িত এমন মানুষদের বাড়িতে ফেরার ব্যবস্থা করেছেন। মাধ্যমিক পরীক্ষার সময় এক দৃষ্টিহীন দম্পতির মাধ্যমিক পরীক্ষার্থী কন্যার কেন্দ্রে যাতায়াতের ভার নেন তিনি। তার জন্য চন্দননগর পুলিশ কমিশনারেট ও পশ্চিমবঙ্গ পুলিশ তার উদ্যোগকে সম্মান জানান। বিমল বিশ্বাসের যেহেতু কোনো বাড়িঘর নেই, তার পরিবারের কেউ খোঁজ নেয় না, তাই তার জন্য নবজীবনে থাকার ব্যবস্থা করেন তিনি।
কয়েকদিন আগেই চকবাজার কালী মন্দিরে বৃদ্ধকে শুয়ে থাকতে দেখেন সুকুমার। যেহেতু এই ধরনের মানুষের জন্য কাজ করেন, তাই নিজেই বিমল বিশ্বাসের সঙ্গে কথা বলে জানতে পারেন তার ঘটনা। এরপর চুঁচুড়া পুরসভায় গিয়ে কর্তৃপক্ষের সাথে দেখা করে কথা বলেন। একজন গৃহহীন বৃদ্ধকে কিভাবে নবজীবনে আশ্রয় দেয়া যায় সে বিষয়ে উদ্যোগ নেন। পুরসভার নির্দেশে আশ্রয় মেলে বৃদ্ধের। নতুন থাকার জায়গা পেয়ে বৃদ্ধ পুলিশ কর্মীকে জড়িয়ে ধরে কাঁদছেন। তখন সুকুমারের চোখেও জল। দৃষ্টিহীন দম্পতির মাধ্যমিক পরীক্ষার্থী মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাওয়াই হোক বা অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সবকিছুকেই কর্তব্য বলেই মনে করেন সুকুমার। পুলিশকর্মী বলেন, নিজের যেটুকু ক্ষমতা সেটুকু দিয়েই মানুষের পাশে দাঁড়ালে কিছু মানুষের উপকার হয়। সবারই যদি কিছু কিছু চেষ্টা থাকে, সেটা তখন অনেক মানুষের কাজে লাগে। পানু পালের রিপোর্ট, Hooghly TV.
না, আমাকে কয়েকদিন আগে ওখান থেকেই একজন ফোন করে, অভিজিৎ বলে। ও আমাকে বলে যে দাদা, আমাদের এখানে একজন কাকা আছেন, এরকম রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় আর দোকানের শেডের নিচে ঘুমায়, তো যদি ওর একটা কোথাও থাকার ব্যবস্থা হয় তো খুব ভালো হয়। ওকে পরিবারের কেউ দেখে না, ওর স্ত্রী ছেলে মেয়ে সবাই আছে, সবাই ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। তো আমি বললাম ঠিক আছে, আমি এবার গিয়ে ওনার সাথে পরিচয় করবো, দেখবো। বিশেষ করে ঘটনার সূত্রপাত আমাদের এখানে কিছুদিন আগে বৃষ্টিপাত হয়েছিল। তো বৃষ্টি যখন রাত্রেবেলায় হয় তখন একটা শীতের আমেজ, সেই সময় উনি কোনো একটা দোকানের শেডের নিচে কম্বল ঢাকা দিয়ে ঘুমোচ্ছিলেন। তো ভোরবেলা কোনো এক আগন্তুক বা অন্য এক অপরিচিত ব্যক্তি এসে ওর কম্বলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তো কম্বল দিতে অস্বীকার করে। তারপর ওকে খুব মারধর করে। মারধর করার পর ওর হাতে পায়ে চোট লেগে যায় এবং ওখানে মারধর করে কম্বলটা কেড়ে নিয়ে ওখানে ওকে ফেলে দিয়ে চলে যায়। তারপরে থেকে ঘটনার সূত্রপাত হওয়ার পর থেকে ওরা আরও একটু বেশি জোরদার করে যে এই মানুষটিকে কোথাও একটা আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। তো ওরা আমার সঙ্গে যোগাযোগ করে। আমি কয়েকদিন ওর সঙ্গে যাতায়াত করতে থাকি এবং ওকে খাবার দাবার, ওর যে কম্বল নিয়ে চলে গেলে সেই নতুন কম্বল, জামা কাপড়, খাবার, কেক, বিস্কুট সমস্ত কিছুই দিয়ে মানে গিয়ে গিয়ে ওকে দিয়ে আসতাম। তারপরে প্রথম দিনও কোনো কথা বলতে চায়নি। আস্তে আস্তে ওর পাশে বসে প্রায় ঘন্টা দুয়েক আস্তে আস্তে বাচ্চা ছেলের মতো গল্প করার পর ও ভিতরের যে সমস্ত ক্ষোভ সেই সমস্ত ও আমার কাছে উগরে দেয় যে আমি খুব কষ্টের মধ্যে আছি, পরিবারের লোক আমাকে কেউ দেখে না। এই তো আমি চেষ্টা করলাম যদি এই লোকটিকে কোথাও একটি ব্যবস্থা।
মানে কি করতেন আপনি একটু বলুন তো?
কী আর করবো,
আগে কি কাজ করতেন?
আমি এই গ্যারেজে মেকানিক্যাল কাজ কাজ করতাম। আমি সেখান থেকে মানে নিজে গাড়ি চালিয়ে এবং গাড়ি রিপেয়ারিং যেখানটায় করতাম, করে দেখলাম যে আমার মানে পার্সোনালিটির কোনো ওয়েট নেই যে আমাকে সেই দিয়ে আমি আস্তে আস্তে ধীরে ধীরে উপরে উঠব। কিন্তু ওই করে খেতাম, যে গাড়ি চালিয়ে আমি খেতাম এবং গ্যারেজে মেকানিক্যাল কাজ করতাম, সেখান থেকে আমি ওই গাড়ি চালাতে গেলাম। দেওয়ার পরে আমি নিজেকে নিজে দেখছি, তখন কম বয়স, নিজে চলছি, কিন্তু না, মানুষ মানে এমন পরিবার, তখনও ছিন্ন ভিন্ন অবস্থায় ছিলাম আমি। তারপরে ধীরে ধীরে এলাকার লোক বলল যে এইভাবে তুই নিজে রোজগার করে খাচ্ছিস, চারিদিকে উড়িয়ে দিচ্ছিস, একটা পরিবার কর। পরিবার করলাম। পরিবার করার পরে সেখান থেকে তারা আমাকে।
দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে পরিচয়, কিন্তু আমার দোকান কোঅপারেটিভ ব্যাংকের আগে শ্রী দুর্গা ফার্নিচার নামে আছে। হঠাৎ করে মাস দুয়েক আগে আমার কাছে এসে পৌঁছায়, এসে বলে, দাদা আমার অবস্থা খুব খারাপ, আমি তোমার দোকানে একটু শোবো। যাই হোক, আমার ব্যবসা প্রতিষ্ঠান বলে আমি দোকানে শুতে দিইনি। আমার দোকানে শোয়ার সামনে অনেকখানি বারান্দা আছে, সেখানে আমরা কম্বল টম্বল শীতের মধ্যে ব্যবস্থা করে দিই। উনি দীর্ঘদিন ছিল, কিন্তু কোনো একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দীর্ঘ 15-20 দিন আগে হঠাৎ করে ওনাকে রাত্রিবেলা তুলে 3 মিনিট 16 সেকেন্ড ধরে মারধর করে, কিন্তু তাকে আমরা সিসিটিভিতে দেখেও চিনতে পারিনি। যাই হোক, তারপর ওনাকে নিয়ে এসে কালী মন্দিরে স্থান নেয়। তারপর আমরা ওনাকে ওষুধপালা কিনে দিই। কিনে দেওয়ার পর আমাদের দাদা সুকুমার দার সঙ্গে অনেক কষ্টে আমার বন্ধুর মাধ্যমে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি এসে দেখেন, দেখে ওনাকে আজকে নিয়ে যাচ্ছেন যাতে উনি সুস্থভাবে থাকেন তার একটা ব্যবস্থা করার জন্য।
মানে একটা আস্তানা হলো মানে।
হ্যাঁ, ওনার যে আজকে একটা দুঃখী মানুষ আস্তানা হলো, এটা আমরা খুব খুশি স্থানীয় মানুষ হিসাবে।
ওনার বাড়ি ফাড়ি কোথায় বাড়ি?
ওনার বাড়ি তো কিছু নেই, এক জায়গায় ভাড়া থাকতো হেমন্ত বসু কলোনিতে, ওখানে গিয়েছিলাম, কিন্তু ওনার আর্থিক পরিস্থিতি খারাপ, দীর্ঘদিন ধরে ভাড়া দিতে পারছিল না, তাই ওনাকে ওই বাড়ি থেকে।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।